Guys, good evening, welcome to back my YouTube channel. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো এই দেখো, আজকে একটু আবার বেরোচ্ছি। আজকে আমার বরের সাথে বেরোচ্ছি না, আজকে বেরোচ্ছি একটা বান্ধবীর সাথে। তো যাচ্ছি একটু বিশালে, মানে একটু শপিং করতে যাচ্ছি। তাও আমি না, আমার একটা বান্ধবী, ঠিক আছে। তো ও বললো চল, আমি একা যাচ্ছি, তুইও চল। তাই বললাম তো চলো যাওয়া যাক। আর আমিও একটু দেখে দেখে আসবো বিশালে কী কী ভালো লাগবে না লাগবে, তাহলে ও দেখি কি নেয়, তারপর আমি যাবো অর্ণবকে নিয়ে। তো চলো যাওয়া যাক। যাওয়ার কথা ছিল বিশালে, সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো আজকে অন্নপূর্ণা ঠাকুরের পুজো, তো আমি আরও বললাম বিশালে যাবো না, চল মন্দিরে যাই। তাই ও পরেছে শাড়ি আর আমি পরেছি শর্ট চুড়িদার। ওদের কিনা শাড়ি পরে কত করে সামলাতে পারে। এই ওইদিকেই ঠাকুর উঠেছে, এই লোক যাচ্ছে সব দল বেঁধে বেঁধে।
হ্যাঁ, জিজ্ঞেস করি কি কি আছে দাদা,
এই এই দাদুকে জিজ্ঞেস করো।
জিজ্ঞেস জিজ্ঞেস।
আমরা ঠাকুরই খুঁজে পাইনি। ওই ঠাকুরটা দেখতে পেয়েছি, এবারে আমরা কনফিউজ যে ওইটাই অন্নপূর্ণা ঠাকুর না এইদিকে। আর এদিকে ঈদের সব গান মান চলছে, সাজিয়েছে, আর আমরা ভেবেছি অন্নপূর্ণা পুজো হচ্ছে বলে আমি আর ও ছুটে চলে গেছি ওদিকে। উল্লু, এপ্রিল মাস চলছে তো, তাই জন্য আমরাও এপ্রিল ফুল হয়ে গেছি।
বুড়ি আজকে আমাদেরকে এপ্রিল ফুল করে দিল।
সত্যি তাই। ঠাকুর দেখতে দেখতে মলেও চলে এসেছি, আমরা নিজেরাও জানি না কি করবো। কিছু খুঁজে পায় না শপিং করতে এসে, আর আমাকে দিয়ে হাঁটাচ্ছে ঘোরাচ্ছে। ওই চালাইনি, আর তোমাদের সাথে বকবক করে যাচ্ছি, তারপর লাস্টে দেখতে যাচ্ছি যে চালাইনি ক্যামেরা। আমরা এটা নিয়ে দুটো মল ঘুরলাম, একটা হচ্ছে বাজার এম বাজার, আর একটা মল ঘুরলাম পাশে, কি আছে কে জানে জানি না। আর ওই মহারানীর কিচ্ছু পছন্দ হচ্ছে না। এসছি অন্নপূর্ণা ঠাকুর দেখতে, আর ঘুরে ঘুরে বেড়াচ্ছি শপিং মলে। তোমারও ভিডিও ভাইরাল হয়ে যাবে কাকু।
কি বললো?
বলছে ভিডিও করার চক্করে মরে যাচ্ছে। চলে এসছি ঠাকুর দেখতে তো গেছি, কিন্তু ঠাকুর দেখেছি, ঠাকুর দেখার সাথে সাথে চারটি শপিং মলেও ঘুরেছি।
আজকে তোমারও ভিডিও উঠে যাবে।
বারুইপুরে যে কটা মল আছে সব ঘুরে নিয়েছি, আর ওই মেয়ের একটাও কিছু পছন্দ হয়নি। বলে ঢিল ঢিল হচ্ছে, কালার পছন্দ না, টাইট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। তো এখন বাড়ি চলে এসেছি, এখন হবে রান্না। তো রাতে ভাত করবো আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না।